এই মুহূর্তে কদমতলা বাজারে দখল নিল উত্তেজিত মুসলিম জনতা। হাজার হাজার মুসলিম জনতা কদমতলা বাজারে হিন্দু দোকানে ভাঙচুর চালাচ্ছে জনতা। পুলিশ আক্রমণকারীদের বাধা দিলে পুলিশের ওপরও হামলা চালানো হচ্ছে বলে অভিযোগ। জেলা পুলিশ সুপারের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। রাতভর থমথমে পরিস্থিতি গোটা কদমতলা বিধানসভা এলাকায়। পাশাপাশি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উত্তর জেলা পুলিশের শূন্যে গুলি। Bureau report, Tripura news Bangla.
আমরা এখানে জমায়েত হয়েছি আমাদের কদমতলার এখানে একটা ক্লাব, এই ক্লাবে দুর্গাপূজা হচ্ছে। ভালো কথা, দুর্গাপূজা করেন। দুর্গাপূজার নাম করে ওরা চাঁদা কালেকশনের নাম করে মুসলিম সংখ্যালঘু একটা গাড়ি ওরা রাস্তার মধ্যে আটকিয়ে বেশি টাকা কালেকশনের নাম করে ওদেরকে একটা প্রস্তাব দেওয়া হয়েছে। প্রস্তাবটা ওরা গ্রহণ করেনি। ওরা বলেছে যে আমরা 500 টাকা টিপ নিয়ে যাচ্ছি, আপনাকে 5000 টাকা কেমন করে দেব। তারপর ওদেরকে বলা হয়েছে যে 5000 টাকা দিতেই হবে। এরকম ওদের কাছে জুলুম করা হচ্ছে। তার জন্য ওরা বারণ করার পরে আমাদের গাড়ির মধ্যে দুজন মহিলা রয়েছেন, মুসলিম মহিলা রয়েছেন এবং দুজন ভাইও রয়েছিলেন, মুসলিম ভাই। এদেরকে গাড়ি থেকে নামিয়ে মারধর করা হয়েছে। ক্লাবের নাম কি জানি? ক্লাবের নাম কি?
Indian club.
Indian club. Indian ক্লাবের সদস্যরা ওদের উপর অত্যাচার করেছে, মা বোনদের উপর হাত তুলেছে, দুজন মুসলিম ভাইয়ের উপর হাত তুলেছে। তো এই বিষয়ে আমরা আজকে কদমতলা থানাতে এসেছি একটা শান্তিপূর্ণ ডেপুটেশনের মাধ্যমে আমরা যাতে এই ইন্ডিয়ান ক্লাবের যারাই এই দুষ্কৃতিকারী, এরাই দাঙ্গাবাজ, এরাই চাঁদা কালেকশনের নাম করে মানুষকে প্রতি বছর হয়রানির শিকার হতে হয়, এরার বিরুদ্ধে আমরা একটা ডেপুটেশন নিয়ে কদমতলা থানাতে এসেছি। দেখা যাক, ওনারা বলেছেন, আমাদেরকে আশ্বাস দিয়েছেন ওদেরকে গ্রেফতার করবেন অতি সত্বর। আমরা ওনাদেরকে বলেছি, পুলিশ প্রশাসনকে বলেছি, যদি ওদেরকে গ্রেফতার করা না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। আমি আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, উনি দুর্গাপূজার আগে যে বার্তাটা দিয়েছিলেন সাংবাদিক সম্মেলন করে, যাতে দুর্গাপূজা কালী পূজার নাম করে কোনো মানুষকে হয়রানির শিকার না করা হয়, কোনো মানুষের উপর জুলুম করা যাতে না হয়। কিন্তু আমি দেখেছি ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রীর সেই বার্তাটুকু ত্রিপুরা রাজ্যের মধ্যে অনেকটা ক্লাব রয়েছেন, এই দুর্নীতি করছেন, ওনারা চুরি বাটপারি করছেন, রাতের অন্ধকারে গাড়ি থামিয়ে গাড়ির উপর অ্যাটাক করে মানুষেরকে মারধর করে চাঁদা কালেকশন করছেন। উনার কথা টোটালি মানেননি ওনারা। তো আমি বলতে চাই, আপনার কথা ডক্টর মানিক সাহাকে বলতে চাই যে স্যার, আপনার কথা কতটুকু রেখেছে এই ত্রিপুরা রাজ্যের এই ক্লাবগুলা, এই যারাই ক্লাব করছে তারাই আপনারা ভালো করে দেখবেন, ওরাই কোনো একটা রাজনৈতিক দল, হয়তো ডক্টর মানিক সাহার রাজনৈতিক দল ওনারা করছেন, কিন্তু কতটুকু ওনারা মেনেছে আপনার কথা সেদিকে একটু লক্ষ্য রাখবেন। আমরা ভারতের মুসলিম, আমি একটা কথা বলতে চাই, ভারতের মুসলিম আমরা সংবিধানের উপর বিশ্বাসী, আমরা পুলিশ প্রশাসনের উপর বিশ্বাসী, আমরা ডক্টর বাবা সাহেব আম্বেদকরের সংবিধানের উপর বিশ্বাসী। আমরা নীরব দর্শকের ভূমিকা পালন করছি। আমরা শান্তিপূর্ণভাবে এই ভারতবর্ষে বসবাস করতে চাই, কিন্তু আমাদের বসবাস করা করতে দেওয়া হচ্ছে না। এদের দ্বারা আমরা প্রতিনিয়ত প্রতিদিন এদের দ্বারা আমরা আক্রান্ত হচ্ছি, আমরা নির্যাতিত হচ্ছি। এই বিষয়ে আমরা একটা শান্তিপূর্ণ ডেপুটেশন নিয়ে এসেছি কদমতলা পিএসে। আমাদের এখানে কোনো উশৃঙ্খলা হচ্ছে না, আমরা শান্তিপূর্ণভাবে ওসি সাহেবের সাথে আলাপ করেছি, আমাদের কিছু লোকও রয়েছেন, ওনাদের সাথে আলাপ করছেন। তো দেখা যাক, ওদেরকে যদি গ্রেফতার করা না হয় তো আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। এমন আমি বলতে চাই, যদি পকেটে টাকা না থাকে তাহলে কেন একটা ধর্মের একটা পূজা পার্বণ হোক, আর কোনো মুসলিম ধর্মের কথাই আমি বলছি, ওয়াজ নসিহত হোক, ধর্মের কোনো বড় ধরনের অনুষ্ঠান হোক, কেন করতে যাবেন আপনারা? যদি পকেটে টাকা থাকে তাহলে করেন, না হলে ফকিরের মতো রাস্তায় মানুষকে আটকিয়ে রেখে।
জানলা দিয়া ইট ওই ধরুন জানলা ভাঙ্গিয়া আস্তা বিছনা উসনা ইটা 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 আমি ওখানে বোয়াত আসলাম। ওই ধরুন ওরকম বেন্দা ভাঙ্গিয়া ইটা আমি বোয়াত আসলাম গিয়া তাকাই গিয়া পাচ্ছি অগরা ঢুকছে তারা। ওই দেখুন অগরা ঢুকিয়া ওই দেখুন কি করছে, চেয়ার দিয়ে ভাঙ্গিয়া, চেয়ার ভাঙ্গিয়া কিতা করছে তারা আমরা ঘরে ঢুকিয়া। এরপরে তারা ঘর ঠাকুর ঘরের বালতি উলতি ভাঙ্গিয়া এই ঘরের জানালা ওই দেখুন ভাঙ্গিয়া কিতা করছে কি অবস্থা। এরপরে সুধাংশুর গাড়ি আসলো, গাড়ি দিয়ে পুরা এখানে তুঞ্চ নুঞ্চ করছে কি অবস্থা। ঘরের ভিতরে থেকে তো আমরা দেখি আর না, এমনি বোমর মতো উড়ু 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 শব্দ।
এই মুহূর্তে কদমতলা বাজারে দখল নিল উত্তেজিত মুসলিম জনতা। হাজার হাজার মুসলিম জনতা কদমতলা বাজারে হিন্দু দোকানে ভাঙচুর চালাচ্ছে জনতা। পুলিশ আক্রমণকারীদের বাধা দিলে পুলিশের ওপরও হামলা চালানো হচ্ছে বলে অভিযোগ। জেলা পুলিশ সুপারের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। রাতভর থমথমে পরিস্থিতি গোটা কদমতলা বিধানসভা এলাকায়। পাশাপাশি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উত্তর জেলা পুলিশের শূন্যে গুলি।